বলতে চাচ্ছি, মরক্কো থেকে স্পেন যাওয়া কিন্তু খুবই কঠিন, এটা আপনারা মাথায় রাখবেন। এই বিভিন্ন ধরনের পোস্ট দেখে আপনারা পাগল হবেন না, ঠিক আছে? এগুলো আগে জাস্টিফাই করতে হবে, কারণ আপনি এক জায়গায় পড়ে গেলে দশ পনেরো লাখ টাকা খরচ করলে আপনারা কিছু করতে পারবেন না, ঠিক আছে? আপনার মাজাটা ভেঙে দেবে। তো এখন আমি অনেকগুলো পোস্ট দেখে আমি ভিডিওটা তৈরি করা দরকার, আমি জাস্ট আমি এটা তৈরি করলাম, কারণ অনেক পরিমাণ লোক আমাকে কমেন্ট করছে বা আমাকে মেসেজ করছে যে তারা হলো তাদের ফ্যামিলির লোকগুলো অনেকেই মরক্কো থেকে স্পেনে যাওয়ার জন্য চেষ্টা করছে আর কি, কারণ মরক্কোর ভিসা পাওয়া যায় বাংলাদেশ থেকে, এই জন্য মরক্কো যায় আর কি, বা বিভিন্ন দেশ থেকে মরক্কোর ভিসা খুব ইজি পাওয়া যায়, যে কারণে মরক্কোতে অনেক লোক যায় এবং যাওয়ার চেষ্টা করে। তা আমি বলি আপনাদের, মরক্কো থেকে স্পেনের দূরত্ব মাত্র চোদ্দো কিলোমিটার, এটা সত্য, কিন্তু মরক্কো থেকে স্পেনে যাওয়াটা কিন্তু খুবই কঠিন। লিবিয়া থেকে যে বেনগাজি থেকে লোক যে সাতশো কিলোমিটার দূরে ইতালি, তাও লোকজন ঢুকিয়ে ধরা খায়, এটা ঠিক আছে, কিন্তু মরক্কো থেকে স্পেন এত কাছে কিন্তু এই পরিমাণ লোক যেতে পারে না, মানে যেতেই পারে না আর কি। কারণ আর একটা কারণ আমি